গ্রামে তুই উন্নয়ন এইবার ক্যাম্পটা করে দেখ, আমাকে ছেলেরা তোর তেল মালিশ করে ছেড়ে দেবে। গ্রামে গ্রামে কাম করতো, গ্রামে গ্রামে নওশাদ সিদ্দিকী ক্যাম্প করতো, কি করতো? উন্নয়ন করবে সিসি ক্যামেরা বসকে। ওর উন্নয়ন গ্রামে গ্রামে ক্যাম্প করে সিসি ক্যামেরা বসাবে, বুঝতে পারছো? ওর উন্নয়ন। আর ওর কোনো উন্নয়ন নেই। বিধবা ভাতা, বার্ধক্য ভাতার টাকা দেবো। গাছ আমি তো আগেই বলতাম যে ওর শেকড় মেকড় কিচ্ছু নেই, ওর আইএসএফ এর শেকড় টেকড় কিচ্ছু নেই, এমনি হেলে পাঁচিলি পড়ে গেছে গাছটা। এইবারে আমাদের ওই পাঁচিলির ইটগুলো সরাইতে হবে, আর সওগাত ভাই দড়ি ধরে মাথাটা টেনে দেওয়া পরিষ্কার হয়ে যাবে, বুঝতে পেরেছো? পরিষ্কার হয়ে যাবে, ও মাল এখানে থাকবে না ভাঙড়ে। দ্বিতীয়ত কথা হচ্ছে, মাজায় পড়ে নওশাদ সিদ্দিকী কি করে শালা জিতে একটা ভাঙড় জিতে মনে করে আমি অ্যাসেম্বলিতে গেছি। ওর কীর্তিকলাপ যদি মানুষ দেখে, ওর কীর্তিকলাপ যদি দেখে মানুষের ঘুমন্ত লোক জ্যান্ত হয়ে যাবে। একটা ভাঙড় দিতে শালা মনে করে বাংলা জিতে নিচ্ছে। কথা বলে, কথার কোনো হাতা মাথা থাকে না। তাই যে শান্তি আমাদের ভগাদয় ভাঙড়ে ফিরকে দিচ্ছে, এই শান্তি আমাদের বজায় রেখে চলতে হবে, বজায় রেখে চলতে হবে। গ্রামে গ্রামে কাম করতো, গ্রামে গ্রামে নওশাদ সিদ্দিকী ক্যাম্প করতো, কি করতো? উন্নয়ন করবে সিসি ক্যামেরা বসকে। ওর উন্নয়ন গ্রামে গ্রামে ক্যাম্প করে সিসি ক্যামেরা বসাবে, বুঝতে পারছো? ওর উন্নয়ন। আর ওর কোনো উন্নয়ন নেই। বিধবা ভাতা, বার্ধক্য ভাতার টাকা দেবো, এইবার গ্রামে তুই উন্নয়ন, এইবার ক্যাম্পটা করে দেখ, আমাকে ছেলেরা তোর তেল মালিশ করে ছেড়ে দেবে। এইবারে ক্যাম্পটা করে দেখ, জেতার পরে বড় বড় ডায়লগ, সেসব ডায়লগ বলা।
হোসেন বলছে আপনার যে নওশাদ সিদ্দিকী জনসভা করতে হয় তো আমরা ছেড়ে তাকে তেল মালিশ করে ছেড়ে দেবো।
দেখুন, মোদাস্সের হোসেন প্রাক্তন ভোগালাটিয়ার দীর্ঘদিনের প্রধান, ভোগালাটিয়ার ওনার ভাষাগত ব্যাপার তো এটা আছেই, এরা তো আজকের উনি নতুন বলেন না, বিভিন্ন সময় এটা বলেন, ওরা আমি কোনো গুরুত্বই দিই না। উনি বলছেন এই জন্যে যে আরও যাতে আমার পার্টির, এখন ওখানে কী জানেন তো, তৃণমূল পার্টিতে কম্পিটিশান কে কত বিরুদ্ধে, কে কত বাজে ভাষায় কথা বললে তার পদটা সে রাখতে পারবে। এটা হচ্ছে বাজে ভাষা বলার একটা কম্পিটিশান, অন্য কিছু না। যে আমি এইটা বললে আমি আরও পার্টির কাছে সন্তুষ্ট হব, এই জন্যই তারা বলে। এটাকে কোনো গুরুত্ব দেওয়ার দরকার নেই। এবং এরা ওনার ভাষা ওরকম, ওই ভাষায় উনি কথা বলেন, এটা ঠিক নেই, এই ভাষায় কথা বলার ঠিক নেই। আমাদের মার্জিত সমন্বয়ে কথা বলা উচিত। দেখতে দেখতে তৃণমূল 13 বছর এখানে গভর্নমেন্ট চালাচ্ছে, সুতরাং ভাষাটা আমাদের আর ভালো হওয়া উচিত।